যুদ্ধ এদিকে কিন্তু ড্রাম সাইড ড্রাম কঙ্গ বঙ্গ বাঁধছে ইতিমধ্যে শিল্পী কিন্তু গ্রিম রুমে কিন্তু নুপুরে দিয়েছে ঝনকা করে বাজিয়েছে আর মানে এদিকে বাজনাও শুরু হয়েছে তখন কয়েছে আর যাব না ওখানে কার নাগরা জুতা ছিল কি গনে প্যান্ডেলে কাজিয়া লাগে সৃষ্টি হয় কিভাবে কাজিয়া আমি বলছি শুনে জীবনে গেলে করবে না জীবনও করবে না হ্যাঁ ছেলে পেলে যেগুলো হাইকে বসে তোর বাপ মা তো বুঝাইবে না হকি মাইজ কল বাপ মেলা জিনিস পড়া পাবি যেখানে তোর বাপ মা লেখা পড়া জানে না এবার কান্নাগ রাজুক তাবুজ করে দিলে মুটে চোদা গা যার দিন আর যখন আসেছে

আমার কথা গেলে কেউ ইচ্ছা করে লাখ টাকা দিয়ে কিনবার গেলে রেডি হাত থাকে আমি দিই কি গেলে যে দুই দেয় বাঙালি ওর গর্ভে জন্ম হয়েছে এটাই আমার কি করে যে সম্পর্ক না তো খেতে যায় চাহিতে যায় হাত গেলে টিফিন চেয়ারে বাটিতে বিরিয়ানি নিয়ে যায় যাবে না জিন্দি তো আমার জন্ম বাংলাদেশে হওয়াটা ঠিক হয়নি আমেরিকা তো হবো আমি একটা ওয়ার্ল্ড রাউন্ডার স্টুডেন্ট ডাইরেক্টলি বলছি ফেস টু ফেস আমি কিন্তু এখানে কি দবকা ছাচা ঘরে জন্মিব

অনেক হাজার হাজার ভাষা আছে তা আমি পনেরো রাষ্ট্রের ভাষা ওয়ানার গল টকসে থাকবো আর বাংলা কইতি যে আর বাপ চাচাকে দাঁতি লেগে যাবে সাব বল ভেড়াও দাঁতি ছুটবে কিনা সিদ্ধাও নেড়া পেতে মাটিতে বস ছেলে পেলে বসলে ভাই হামলা চোদা গেল বসে যা বুঝছিস দুঃখের দিকে দেখে চাকরি করলো না যে র্যাঙ্ক পাবো মহড়া চোদাবো গ্র্যাভিটি দেখাবো

কোন ব্যাপার হলো তুমি এক মুখে গিরিয়া দাগের মানে ই তোমাকে মাছও দিয়েছে মাংস দিয়েছে পর পর খাও তাহলে কোনটা আগে দেখবেন বলেন সাপ ধন্যবাদ ওইটাই দেখেন ছেলে পেলে জোর করে তালিয়ে দেতো বা বড় বলা বড় গলা যদি কেউ তালি না দেয় তোর কে প্রতিহিংসা করবি না ওর তোর গাড়ির তোলান কেটে যায় ধুড়ি কো কো করছে জানে তোকে কে বাড়ি আলির ভয়ে হাত করতে এসছে না তো ওখানে থেকে যায় তোর চালাগা মুরগি হ্যাঁ আর প্রতিবাদ করবি না বিদাসীর ঘর ডিসিপ্লিন দেখলে নিজে অ্যাস্টনিক অবাক হয়ে যাবি যে ওরাও মানুষ হারাও মানুষ ওরা কোন ঢেতে ডিসিপ্লিন পেলে আর হারা কেনে ডবকা ছাঁচা হে ঠেকে গে নেবে পস্তাবি বা পস্তাবি যে খাজুরের কাছে মাস্ট একটা ঢিস যে সালা তোর ব্রেন এর কিছু কয়েছি আর ছোট ছেলে তবে মোবাইল আবিষ্কার করে বিশ্বকে কাছে করে নিকটে কথা শোনাইছে আর বাঙালির বেটা মানে কি কয়ে যে আটলা থিরা মোচ কামা হয়েছে আর নিজের চাষাকে যে করেছে যে গ্যাস লাইটটা দাও তো যে সিগারেটটা দাঁড়িয়ে এলি সালা ফার্স্ট ক্লাস গাড়ি কমন সেন্স নাই নন সেন্স সালাকে মারবি ভাই সালাক সালাকে না পারবি বেটা বেটি কন্ট্রোল করতে হার বাড়িতে ব্যাট দিবি যে চল তোর মাঝকে বাপের বাড়িতে যা ডিসিপ্লিন কাকে কহে মাং নাই দিয়ে এলিগা

খাজিন্দার পোলাও দিয়ে গেল আর এক খাজিন্দার বার্গিত কেন্দ্রে তোকে মাংস দিলে তুই দেখতে পালি না উঠবস বস করছিস তুই কয়বার গুল্লা চেড়ে দেখবি যে মাংস দিলে না হাড্ডি দিলে হ্যাঁ তাকে কষা তেন করবি না রুটিন রুটিন ক্লাসিং ক্লাসিং তা বাচ্চাটা জানেন এগলে আর ই তো লোক টেনে টেনে মানুষের জাদু পাতা পড়েছে আর আলের গুতা গুঁতা তাই গেলছে হ্যাঁ রেডি তাই এটা জোরে করে তালি দিয়ে দিবি বাপু হ্যাঁ সুন্দর করেছিলাম একসাথে আড্ডাতে আর নিচা তালি আছে সাধক আমি মরে গেলে তোরা কি করে খাবি হ্যাঁ তালি হলো না

টাকা যদি চলবে কি চলবে না কত তারিখে তৈরি হয়েছে এটা টাকা অরিজিনাল না ডুপ্লিকেট বিধায় আপনি মানুষ হিসাবে আপনার মানব দয়ে অবশ্যই কিছু না কিছু জ্ঞান আছে যদি না থাকে আমি বেঁচে আছি কোনো অসুবিধা নাই তোমার ভিতরে আমি ক্যাসেট করে দেবো কাজে কোনো অসুবিধা নাই বন্ধুগণ কোনো অসুবিধা নেই শুধু জায়গায় আমি কথা বলি না ইন্টার বাংলায় ভাষণ দিই জি আমাকে সবাই চিনে আমেরিকার লোকও চিনে আমার কথা বাংলাতে শুনছেন ওরা কিন্তু ইংলিশ করেছে এবার তারা দেখছে এবার চোখে দেখেন শিখতে চাইলেও শিখিয়ে দেব যে ছেলেরা স্কুলে কলেজে লেখা পড়া করে কলেজে ফাংশন হবে খেলাগুলো দেখায় বা এক নামে তুমি বাংলার বুকে তুমি পরিচিত হবা টেলিভিশনের পর্দায় গেলে এবং ফেসবুকে গেলে সারা বিশ্বে তোমাকে দেখতে পাবে যেমন আমাকে দেখছে বন্ধুগণ এবার লক্ষ্য রাখেন দেখেন যে এবার কিভাবে আবিষ্কার হচ্ছে ছেলে পূর আল্লাহ ভরসা